এ ভাইয়া এটা কত করে? এটা এটা
মাত্র চল্লিশ টাকা করে নেন।
চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি।
ব্লকে ছাড়বেন, আমরা দেখবো আপনাকে।
আহ, আপনি এলাকার? আচ্ছা, এইটা গতকালকে দেখলাম কৃষক বিক্রি করতেছে ছয় টাকা কেজি। কাকিমা এটা কেজি কত করে বিক্রি করতেছেন?
ছয় টাকা।
ছয় টাকা কেজি। আপু কি ছয় টাকা করে কেজি?
হ্যাঁ, ছয় টাকা কেজি।
চাচাম্মা এটা কত করে কেজি?
ছয় টাকা।
ছয় টাকা কেজি। আর মার্কেটে যখন আমরা চল্লিশ টাকা কিনি তখন বিষয়টা আসলে কেমন লাগে না? ওই ছয় টাকা, হ্যাঁ
সবকিছুর দাম বেশি। শীতকালে আসছে, তারপরে সবকিছুর দাম বেশি।
না সেটা হোক, এমনিতেই ক্রাইসিস থাকলে দাম হইলে সেটা অন্য কথা। কৃষক বিক্রি করতেছে ছয় টাকা, কৃষক বিক্রি করতেছে ছয় টাকা কেজি। এই একটা কতটুকু হয় দেখি? হ্যাঁ, একটা কতটুকু হয় দেখি? হ্যাঁ, কৃষক বাঁচলে নাকি দেশ বাঁচবে? সরকার লাগবে কত দেখি? একটা একটা বারো টাকা। হ্যাঁ, একটার দাম বারো টাকা, আর কৃষক এক কেজি বিক্রি করে ছয় টাকা। আর আমরা বলি সরি কৃষক বাঁচলে দেশ বাঁচবে। হ্যাঁ, আমার আসলে এটা খাইতে ইচ্ছা করতেছে না। এই ভাই এটা রাখলাম এখানে, হ্যাঁ এটা আমি নিবই না। আমরা বলি যে কৃষক, কৃষককে বাঁচাইতে হবে, নির্বাচন দিতে হবে। নির্বাচনে গোষ্ঠী কিলে সাধারণ মানুষ যারা, এই নির্বাচন দরকার আছে দেশে?
অবশ্য দরকার আছে নির্বাচন, সুস্থভাবে নির্বাচন হওয়ার দরকার আছে।
কি দরকার আছে নির্বাচনের? না, নির্বাচন হইলে কি হবে আসলে?
দেশটা শান্তি হবে। এখন নির্বাচন আনন্দ অশান্তি, হ্যাঁ অবশ্যই অশান্তি।
এখন কি অশান্তিতে আছো? এখন এটা যে ট্যাক্স লাগে না দাঁড়াইছো, ওই যে মেন রোডে ঘুরতেছো, তখন তো ঘুরতে পারবা না।
যেমন এটা তো নির্বাচন হলে মনে করেন
নির্বাচন হইলে কি আদৌ কিছু হবে? সব চুরি বাটপারি করে দেশের টাকা দেশের বাইরে পাচার করবে।
অনেক জায়গা দিচ্ছে না কাগজ অটো,
তোমার তো ওই যে নেতা ফেতারা যে এই বছরে এগারো লক্ষ বিলিয়ন টাকা পাচার করছে জানো?
অবশ্যই
আচ্ছা, ও জানে না। তো এই হচ্ছে আমাদের অবস্থা। নির্বাচন লাগবে না? হ্যাঁ, ও কি করছে? ও তো রাস্তার মাঝখানে একবারে। হ্যাঁ, পুলিশটা দেখাও। হ্যাঁ, উনি উনি এই যে তাড়াইতেছে। হ্যাঁ, এই স্বাধীন দেশে দেখেন যে যার যার মতো চালাইতেছে, যে যার যার মতো চালাইতেছে, আর ওনার হইছে জ্বালা, ওনার হইছে জ্বালা। যাই হোক, তোমার কি অবস্থা, ভালো আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ। তো কৃষক বিক্রি করে ছয় টাকা, আর আমরা খাইতেছি চল্লিশ টাকা করে। তুমি ওখানে চিল্লায় বলো নির্বাচন দেওয়া লাগবে, আরো দাম বাড়বে।
এখানে দাঁড়ায় দায়িত্ব নিয়ে বলতেছি, নির্বাচন দেওয়ার পরে এখন তো তাও সিন্ডিকেট কিছু কমছে। এই এটাকে কি বলে, শালগম না, কৃষক বিক্রি করবে তখন ছয় টাকা, আর বাহিরে নির্বাচনের পরে তোমরা কিনবা হইতাছে ষাট টাকা কেজি। নির্বাচন দেওয়া লাগে। সব সবগুলা হইতেছে চোরের দল। এই কৃষকগুলা মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত পরিশ্রম করে এগুলা ফলানোর পরে বিক্রি করে ছয় টাকা কেজি। অবাক লাগে আমার কাছে সত্যি। এই দেশ এই দেশ কোনোদিনও কোনোদিনও উন্নতি হবে না, বিশ্বাস করেন আর না করেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।